মহাবারুণী স্নান দু হাজার পঁচিশ। বারুণী স্নানের সময়সূচি মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র বাংলাদেশের সময় অনুযায়ী সাতাশে মার্চ ভোর তিনটে থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সূর্য সিদ্ধান্ত মতে। সূর্য সিদ্ধান্ত মতে সাতাশে মার্চ চারটে কুড়ি মিনিট থেকে নটা চব্বিশ মিনিট পর্যন্ত। বারুণী স্নান দু হাজার পঁচিশ মধুকৃষ্ণা ত্রয়োদশী শতভিষা নক্ষত্র ভারতীয় সময় অনুযায়ী সাতাশে মার্চ দুটো তিরিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত। সূর্য সিদ্ধান্ত মতে সাতাশে মার্চ ভোর চারটে থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত।
আত্মশুদ্ধি মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত অপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং।